আমাদের এই এই ডুপ্লেক্স বিল্ডিংয়ে আমাদের বিমগুলোতে যেহেতু আমাদের খোয়ার চিপস মানে ব্রিক চিপস ইউজ করতেছি, এই জন্য এই বিমগুলো এখনই করে নিলাম। যে এই রুমটা যেমন, এই রুমের এই বিমটা করে নিলাম এক দেড় তিনে, এক দেড় তিনে এই এই রুমটা করে নিচ্ছি। করার পরে এখন আমরা যেখানে মিক্সার মেশিন যে আছে ওখানে দায়িত্বে, ওখানে তারপরে বলবো এক তিন ছয়, এখন আছে এক দেড় দুই, এক ন তিন, এক দুই, এক দুই, এক দুই চারে, এক দুই চারে। আমাদের ছাদেরটা হবে এক দুই চারে, আর বিমটা হলো এক দেড় তিনে। মানে রেশিওটা হলো এইরকমই যে সিমেন্ট, বালু এবং খোয়া বা অ্যাগ্রিগেট যেটা, সেটা রেশিও হয় যেটা হয় সিমেন্ট যা হয়, এবং আমরা আমরা যদি দুই হয়, দুই হয়, দুই ভাগ হয় বালু, তার চার ভাগ হবে, মানে তার ডাবল, ডাবল হবে কোর্স অ্যাগ্রিগেট। এই জন্য যেমন এক দুই চার, এক তিন এক তিন ছয়, এক চার আট, এক পাঁচ দশ, এরকম রেশিওতে কাজগুলো হবে। এখন আমরা এই এখন এইটার আমাদের বিমটা হয়ে গেলেই, এক দেড় তিনে বিমটা হয়ে গেলেই এক দুই চারে আমরা এইটার এই ঢালাইটা এই লেভেল বরাবর শেষ করব। আমাদের কাজ এখন আর এতটুকু বাকি আছে, এটুকু হয়ে গেছে।